নমস্কার বন্ধুরা, তোমরা এসো তোমাদের YouTube channel Study Knowledge Academy. একটা খারাপ খবর বলতে পারো, খারাপ খবর কি, কমিশন কিন্তু ইচ্ছে করে ডিলে করছে তাদের যে ভ্যাকেন্সি সেটা অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করতে। এবং স্বাভাবিকভাবে তোমরা যেটা আশঙ্কা করছো, আমি তোমাদের বলে রাখছি, যদি তোমরা নিজেদের নিজেদের অধিকার নিজেরা ছিনিয়ে না নাও, তাহলে কিন্তু এই যে প্রসেস, এটা কিন্তু এই কমিশন, এদেরকে আমরা পুরো হাড়ে হাড়ে চিনি, এটা প্রায় পাঁচ বছর কিন্তু লাগিয়ে দিবে। হ্যাঁ, ডাব্লিউবিপিএসসি clerkship এবং পিএসসি miscellaneous কথা বলছি। রাজ্য জুড়ে ষোলো এবং সতেরো তারিখে পিএসসি clerkship যে এক্সামটা কন্ডাক্ট করা হয়েছিল, ভেবে দেখো ষোলো এবং সতেরোই নভেম্বর, তাহলে আজ নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি জানুয়ারি ফেব্রুয়ারি, প্রায় চার পাঁচ মাস কাটতে গেল, অতিবাহিত হতে গেল, এখনও পর্যন্ত কমিশন কত যে এক্সাক্ট ভ্যাকেন্সি সেটা কিন্তু এখনও প্রকাশ করেনি। একই তেইশে সেপ্টেম্বর যেটা miscellaneous এক্সাম হয়েছিল, ঠিক আছে, সেটারও কিন্তু পিএসসি miscellaneous যে ইয়ে হয়েছিল, এক্সাম কন্ডাক্ট হয়েছিল, ওটারও তুমি ভাবো September, October, November, December, January, February, প্রায় পাঁচ থেকে ছ মাস কেটে গেল, অতিবাহিত হয়ে গেল। রেজাল্ট তো দূরের কথা, কমিশন তাদের অফিসিয়াল ওয়েবসাইটে এক্সাক্ট কত শূন্যপদ আছে এটাও কিন্তু তারা কিন্তু এখনও দেয়নি। আমাদের বারবার আশ্বস্ত করা হচ্ছে এবং বারবার আমাদের একটা করে মানে নিজেদের মন শান্তির একটা কথা বলে দেওয়া হচ্ছে যে এ তারিখে আসবে, এ তারিখে আসবে, বাট ফাইনালি কোনোরকম কোনো আপডেট আমরা দেখতে পারছি না। তো আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে এখন আমাদের কি করণীয়, আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজে তোমরা যারা psc clerkship ও miscellaneous exam দিয়েছো তাদের জন্য ভিডিওটা অত্যন্ত ইম্পর্ট্যান্ট, বা আপকামিং যে ভ্যাকেন্সির জন্য তোমরা ওয়েট করে আছো তাদের জন্য ভিডিওটা কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট। তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করছি একটু হলেও উপকার আসবে। ভিডিও শুরু করার প্রতিবার এবার রিকোয়েস্ট, তোমরা ভিডিও দেখছো লাইক করো, চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। দেখো আমাদের সদ্য স্যার নীলাদ্রি স্যার, তোমরা প্রত্যেকে জানো কম বেশি, উনি কিন্তু ওনার যে অফিসিয়াল ইউটিউব চ্যানেল ওখান থেকে আমরা মোটামুটি আপডেট পাই। আমাদের মতো যারা ক্যান্ডিডেট আছে ওনাকে ওখানে কমেন্ট করে, তার পরিপ্রেক্ষিতে উনি উত্তর দেন, কারণ উনি অনেকটা মানুষকে হেল্প করেন, ঠিক আছে। এবার এমনটা তো নয়, উনি তো ধরুন অনেকটা আপডেট মিলেও যায়, এমন অনেকটা মিলে না। মিলে না বলতে দেখুন ফেব্রুয়ারির ফার্স্ট উইকের মধ্যে যেমন বলেছিল ভ্যাকেন্সি কত আছে না আছে সেটা কিন্তু চলে আসবে, বাট স্টিল now এখনও কিন্তু ভ্যাকেন্সি কত আছে সেটা জানানো হলো না। এখন আমাদের কি করতে হবে, দেখো এখন নিজেদের অধিকার সেটা নিজেদেরকে ছিনিয়ে কিন্তু নিতে হবে, কারণ কমিশন কিন্তু চায় না, তারা ইচ্ছে করে রিক্রুটমেন্ট প্রসেসটা ডিলে করছে। এভাবে যদি ডিলে হয় এই রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট হতে হতে প্রায় দু থেকে তিন বছর লেগে যাবে। দেখবে ছাব্বিশে যেটা হয়ে যাওয়ার কথা সেটা সাতাশ আঠাশ বছর কিন্তু তোমাদের কিন্তু টাইম লাগবে, এটা কিন্তু আমি তোমাদের জানিয়ে দিচ্ছি স্পষ্ট হবে। সুতরাং এটা কিন্তু পরবর্তীকালে তোমরাই বিপদে পড়বে। সুতরাং নিজের অধিকার নিজে বুঝিয়ে নিতেও শিখো। সুতরাং খুব শীঘ্রই আমরা একটা ডেপুটেশন বা অন্যান্য কীভাবে কী করা যায় সেটা নিয়ে আমি একটা টেলিগ্রাম চ্যানেল খুলে দিয়েছি, link in the description, do join now, ওখানে আমাদের কিন্তু তোমরা সমস্ত কিছু আপডেট পেয়ে যাবে। দেখো তোমাদের পাশে ছিলাম, আছি, থাকবো বলেছি, এবং আমাদের যে দাবিগুলো আছে সে দাবিগুলো হচ্ছে অতি দ্রুততার সাথে যাতে শূন্যপদ প্রকাশ করা হয় কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে।
মিসি clerkship-এর তো আরও আলাদা গল্প, কারণ এখানে যে অ্যান্সার কি রেসপন্স সেটাই কিন্তু লিঙ্ক এখনও দিল না, যেটা কিন্তু আমাদের বলা হয়েছিল জানুয়ারিতে দিয়ে দেওয়া হবে, বা স্টিল now কিন্তু অ্যান্সার কি রেসপন্স তারা এলো না। এবার আমাদের যেটা দাবি সেটা হচ্ছে অতি দ্রুততার সাথে অ্যান্সার কি রেসপন্স চালু করতে হবে। কত শূন্যপদ আছে সেটা psc clerkship-ই হোক বা পিএসসি miscellaneous হোক, সেটা এক্সাক্ট যে শূন্যপদ সেটা কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে দ্রুত কিন্তু প্রকাশ করতে হবে, ঠিক আছে। তাছাড়া আরও যে শূন্যপদগুলোর কথা বলা হয়েছে এবং মেন এক্সামের যে ক্যালেন্ডার ডেট দেওয়া হয়েছে, এভাবে চলতে থাকলে ওই এক্সাম ডেটটা কিন্তু ফলো হবে না। আমি কিন্তু তোমাদের জানিয়ে দিচ্ছি স্পষ্টত, এরকম ঘটনা কিন্তু বারবারই হয়েছে পিএসসির ইতিহাসে বা ঠিক আছে। পিএসসি কিন্তু এগুলো করাতে অত্যন্ত এক্সপার্ট, সুতরাং ওদের কোথায় কোনো রকম কোনো বিশ্বাস করো না, নিজেদের অধিকার নিজেরা ছিনিয়ে নিতে শেখো। সেই জন্য আমরা ভাবছি একটা আবার আন্দোলন করব বা ডেপুটেশন জমা দিতে যাব। তোমাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাও, বা তোমাদের যদি কোনো রকম অন্য কোনো মতামত থাকে এই বিষয় বাদে তোমরা সেটাও কমেন্টে জানাতে পারো। তবে হ্যাঁ, আমরা নিজেদের অধিকার নিজে ছিনিয়ে দেবো এবং এই সপ্তাহের মধ্যে যাতে কমিশন দ্রুত শূন্যপদ দিতে বাধ্য হয় সে ব্যবস্থা কিন্তু আমরা করব, কারণ আমাদের আন্দোলনকে আর একটু আন্দোলন বা বৃহত্তর করলে এটা কিন্তু পুরোপুরিভাবে পসিবল, আমি তোমাদের জানিয়ে দিচ্ছি। এবং সবথেকে যেটা বড় কথা সেটা হলো পিএসসি মিসলেনিয়াসে যে আমাদের বলা হয়েছিল শূন্যপদ সাতশো, মানে আমাদের বলা হয়েছিল পাঁচশো থেকে ছশো প্লাস, মানে সাতশোর কথাই ধরো। এবং পিএসসি clerkship-এর যেটা বলা হয়েছিল সেটা হচ্ছে তোমাদের আট হাজার পাঁচশো, এই ভ্যাকেন্সি কিন্তু কমানো চলবে না, ঠিক আছে। এবার কাট অফ কত যাবে বোথ psc clerkship হোক বা পিএসসি miscellaneous হোক, সেটা কিন্তু টোটালি ডিপেন্ড করছে তোমার ইয়ের উপর, ঠিক আছে, এক্সাক্ট শূন্যপদ কত আছে। তো শূন্যপদ যদি না জানা যায় তাহলে এই পুরো ব্যাপারটা প্রেডিক্ট করা অসম্ভব। সুতরাং অতি দ্রুত আমরা চাইলে মেল ক্যাম্পেনও করবো পিএসসি clerkship-এর অ্যান্সারকে রেসপন্সের জন্য, এবং যদি শূন্যপদ দ্রুত প্রকাশ করা হয় সেই বিষয়ে কিন্তু আমরা একটা পিএসসিকে গণমারফত মেল করব, ঠিক আছে। তোমাদের বাকি কি মতামত সেটা কমেন্টে জানিও, আমি চেষ্টা করব প্রত্যেকের কমেন্ট দেখা এবং প্রত্যেকের রিপ্লাই করা। এবং রিকোয়েস্ট একটাই, প্রত্যেকে কিন্তু ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো যাতে ম্যাক্সিমাম নাম্বার অফ ক্যান্ডিডেটের কাছে ভিডিওটা পৌঁছাতে পারে, ঠিক আছে। আমি বারবার তোমাদের রিকোয়েস্ট করছি নিজের অধিকার নিজে বুঝে নাও, না পরবর্তীকালে অনেক প্রবলেমে পড়বে, কারণ পিএসসিকে হাড়ে হাড়ে আমরা চিনি প্রত্যেকে, ঠিক আছে, ওরা বলে এক করে এক, ঠিক আছে, এটা কিন্তু আমি জানিয়ে দিচ্ছি। সুতরাং দেখো এবার কি করবে না করবে তোমরা কমেন্টে জানাও, চেষ্টা করছি প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দিয়ে। আর টেলিগ্রাম চ্যানেল যুক্ত হয়ে যাও যাতে সবাদের মধ্যে একটা ঐক্যতা বোধ বজায় থাকে, ঠিক আছে। উইথ অল the best, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you. তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো।